চন্দন হালদার, চব্বিশ পরগনা থেকে। হরে কৃষ্ণ মহারাজ, আপনার ভক্তদের অনন্ত কোটি আপনার ভক্তের অনন্ত কোটি প্রণাম নেবেন। আমি চন্দন হালদার, ক্যানিং ব্লক, ঘটিয়ারি শরীফ থেকে। আপনার অশেষ কৃপাতে আজ ভক্তি জীবনে এসে ভগবান কৃষ্ণের দাস হবার চেষ্টা করছি। আপনার ক্লাসের অপেক্ষায় থাকি প্রতিদিন। মনে হয় ক্লাসটা যদি আর একটু বেশি সময় হতো তাহলে ভালো হতো। মহারাজ, আমার প্রশ্ন, আমি জপ করার সময় ভগবানের সব লীলা স্মরণ করতে থাকি আর ভগবানের ভ্রুযুগল মাঝে উপস্থিত অনুভব করি, খুব আনন্দ পাই। আমি জানতে চাইছি, নরসিংহ ভগবানের লীলাও স্মরণ করি, এখানে কি আমার কোনো ভুল হচ্ছে না ভগবান কৃষ্ণের লীলা শুধু স্মরণ করা ভালো? আমরা গুরুদেবের কাছ থেকে শুনেছি যে ভগবানের নাম করার সময়, যেহেতু আমরা প্রাথমিক পর্যায়ে রয়েছি, নাম করার সময় আমার মন কেবল নামের মধ্যে থাকবে, আমার হাতে গুটিতে থাকবে আমার মন, যে আমি গুটিটা ধরে পুরো নাম করছি এবং পুরো নাম শ্রবণ করছি, এর ভিতরে নিবদ্ধ থাকবে। তা না হলে আমাদের লীলা স্মরণ করতে করতে নাম ভুল হয়ে যাবে, ইংরেজিতে বলে নাম স্কিপ হয়ে যাবে, মানে ছেড়ে চলে যাবে, ছেড়ে চলে যাবে। হরে কৃষ্ণ রাম রাম, হরে কৃষ্ণ রাম রাম, হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম। না, আমরা যেন নামের প্রত্যেকটা, আপনি চোখ খুলে যদি জপ করেন, অর্ধনিমিলিত বলা হয়েছে, চোখ পুরো খোলা রাখলে অন্য জিনিস দর্শনে এসে যাবে, চিন্তা এসে, যতটুকু সম্ভব মাথা নিচু করে, হ্যাঁ, নামের মধ্যে চিন্তা চেতনা রাখতে হবে জপবাগের ভিতরে। আমি একটা গুটি ধরেছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, পরের গুটিটা নিলাম, এরকম নামের ভিতরে নিবিষ্ট থাকতে থাকতে বলা হয়েছে। তাতে নামের কৃপা হলে, নামের অতি হলে প্রেমেরও উদয়, প্রেমেতে হরিকে পায়। পরবর্তী প্রশ্ন, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। মহারাজ দণ্ডবত প্রণাম। আচ্ছা, তুলসী পাতা ভগবানের ভোগ লাগিয়ে চিবিয়ে খেতে হয় না গিলে খেতে হয়? বাপরে বাপ, এগুলোকে বলে কুটিনাটি।
আপনি যেভাবে খেতে পারেন, চিবিয়েও খেতে পারেন, গিলেও খেতে পারেন। আমি শুধু গিলে খেতে বলবো না, যদি গলায় আটকে যায়। তাই অনেক লোক বলে তুলসী পাতা চিবিয়ে খেতে নেই, যদি গিলে খেতে পারেন খেতে পারবেন, যদি না পারেন আপনি চিবিয়েও খেতে পারেন। আমি তো তুলসী পাতা যখন পাই ভগবানের চরণে, ভালো করে একটু সেন্ট নিই, একটু দোলে। তাহলে ভগবান বলেছেন যে চরণে অর্পিত তুলসী আর পুষ্পের ঘ্রাণ নিলে শরীরের সমস্ত কাম বাসনা বিষয় বাসনা কেটে যাবে। নিয়ে তারপরে খেয়ে, হাতে জল থাকলে গিলে, নাহলে চিবিয়ে খেয়ে। এটা খুঁটিনাটি, কি করবো, এটা না ওটা, ওটা না। যদি মনে করেন কেউ যদি আপনাকে বলে না চিবিয়ে খেতে না, গিলে খাবেন, অসুবিধা নেই, কোনো বাধা, কোনো একদম নির্দিষ্ট কোনো নিয়ম নেই। প্রশ্ন করেছেন রঞ্জিত কুমার পাল, আমি ঝুনু রানী পাল, সাভার, ঢাকা, বাংলাদেশ। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। সূর্য ওঠার পরে কি মন্দিরে শঙ্খধ্বনি দেওয়া যাবে? অবশ্যই। কতবার শঙ্খধ্বনি? সকালে মঙ্গলারতি শঙ্খধ্বনি, দর্শনার্থী শঙ্খধ্বনি, দুপুরে ভোগ লাগানো শঙ্খধ্বনি, বিকালে মন্দির খুলে শঙ্খধ্বনি, যখন পারেন শঙ্খধ্বনি দেন। এবং আমরা দেখেছি যখন আমাদের প্রাকৃতিক দুর্যোগ, প্রচুর ভূমিকম্প হচ্ছে, ঝড় বৃষ্টি থামছে না, শঙ্খধ্বনি, শঙ্খধ্বনি হচ্ছে মঙ্গল। প্রশ্ন করেছেন কলকাতা থেকে মালা ধারিণী, প্রণাম মহারাজ, আজকের ক্লাসে ভগবানের সঙ্গে যুক্ত বিশুদ্ধ জীবতত্ত্ব স্বরূপ গলার মুক্তাহারে ধ্যান করা উচিত। লাইনটা মানে বুঝলাম, গতকালকে আমরা আলোচনা করছিলাম ভগবানের গলায় যে মালা রয়েছে, শ্লোকে বলা হয়েছে বিশুদ্ধ জীব তত্ত্ব স্বরূপ, অর্থাৎ জিনিসটা এরকম যে ভগবানের সেবায় যুক্ত ভক্তদেরকে ভগবান এত ভালোবাসেন যেন তিনি হৃদয়ে ধারণ করেছেন গলার মালার রূপে। তো বিভিন্ন প্রকার ভক্ত, যেরকম বিভিন্ন ফুলের মালা ভগবানের শরীর খুব সুন্দর লাগে, বিভিন্ন প্রকার ভক্ত, Prabhupada, American, African, Chinese, Russia, Bangali, সব ধরনের একটা ভক্তদেরকে নিয়ে ভগবানের সেবায় নিযুক্ত করেছেন একটা মালার মতো, জীব তত্ত্ব স্বরূপ মালা। প্রশ্ন করেছেন রিনা মান্না, আজকের ক্লাসে বলেন লক্ষ্মী দেবী সাগর কন্যা, মানে গতকালকে আলোচনা করেছিলাম। তবে দুর্গাপূজার সময় লক্ষ্মী, সরস্বতী, গণেশ দুর্গার ছেলে মেয়ে বলে কেন? ভালো প্রশ্ন করেছেন, ভালো প্রশ্ন। আমি এখানে সিঙ্গাপুরে আছি, একজন ভক্ত পরিচয় করছেন যে ইনি হচ্ছেন আমাদের মমতা মাতাজি। আমি সঙ্গে সঙ্গে বলি, আরে এখানে আবার কি করে মমতা এলো? মমতা তো আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী না। একটা নাম তো অনেকের থাকতে পারে, তো থাকতে পারে না? থাকতে পারে কিনা? আপনার নাম রিনা, অনেক রিনা আছে কিন্তু, আছে কিনা? রিনা মান্নাও আছে মানে। বলার বক্তব্য হচ্ছে লক্ষ্মী দুর্গার মেয়ের নাম লক্ষ্মী, তিনি হচ্ছেন জড় লক্ষ্মী, জড় সম্পদ দান করেন, তিনি হচ্ছেন দেবী। আর মহালক্ষ্মী যে ভগবানের স্ত্রী, রাধারানীকেও বলা হয় মহালক্ষ্মী, আর লক্ষ্মী তো রাধারানীর অংশ। সুতরাং জড় লক্ষ্মী হচ্ছেন ধনদাত্রী দুর্গার মেয়ে, আর মহালক্ষ্মী নারায়ণের স্ত্রী। দুই লক্ষ্মী আলাদা। প্রশ্ন করেছেন সুমন দাস ত্রিপুরা থেকে, হরে কৃষ্ণ প্রভু, আমি তো অনাদি আদি গোবিন্দের পূজা করি, এর মধ্যে রাধারানীর চরণে কি তুলসী দেওয়া যাবে? কারণ আমার ঠাকুমা বলল যে রাধারানীর চরণে তুলসী দেওয়া যাবে না। প্রভু এই বিষয়টি একটু জানতে চাই। আপনার ঠাকুমা ঠিক বলেছেন, রাধারানীর চরণে পুষ্প তুলসী দেবেন না, কেবল কৃষ্ণের চরণে দেবেন। রাধারানীর হাতে দিতে পারেন, সে তুলসী দিয়ে ভগবানের সেবা বা ভগবানের ভোগ লাগাবেন, হাতে দিতে পারেন, তবে দেওয়া দরকার নেই, কেবল ভগবানের চরণে দেবেন, রাধারানীর চরণে দেওয়া হয় না। আবার একটা প্রশ্ন, প্রভু আগে কি গোবিন্দের পূজা করতাম নাকি গুরুদেবের পূজা করতাম? আপনি কোন গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছেন আমি জানি না, তবে যারা গোবিন্দের পূজা শেখান সেই গুরুদেবের কাছে অবশ্যই দীক্ষা নেবেন, যদি নিয়ে থাকেন ভালো, যিনি আপনাকে গোবিন্দের ভজনা শেখাচ্ছেন। তো ভগবানের মন্দিরে পূজা করার সময় আমরা শিখেছি গুরুদেবের অনুমতি নিয়ে গোবিন্দের পূজা। প্রথমে গুরুদেবকে আহ্বান করে মন্দিরে বসিয়ে তার সামনে সমস্ত দ্রব্য, ধরো আমি ভগবানের চরণে পুষ্প দেবো, গুরুদেবের অনুমতি নিয়ে, যেন গুরুদেব দিচ্ছেন আমি দিচ্ছি না। তাই গোবিন্দের পূজা অবশ্যই আগে হবে, তো গুরুদেবের অনুমতি নিয়ে। এবারে গোবিন্দের পূজাতে নিবেদিত সমস্ত প্রসাদ পরে গুরুদেবকে অর্পণ করবেন।
প্রশ্ন করেছেন পূর্ণিমা প্রতিমা প্রতিমা মাহাতো। হরে কৃষ্ণ মহারাজজি, ধন্যবাদ, প্রণাম নেবেন। মহারাজজি, অষ্ট সখীদের মধ্যে দুজন সখীদের নামগুলো মনে পড়ছে না, দয়া করে আপনি যদি সব নামগুলো একবার বলে দিন। এই যে আমাদের মন্দিরে ধরুন রাধা মাধব অষ্ট সখী আছেন, রাধারানীর পাশে চিন্তা করুন, রাধারানীর পাশে আছেন বিশাখা, আরেকজন খা, বিশাখা, ইন্দুলেখা, রঙ্গদেবী, সুদেবী। রাধারানীর সাইডে হয়ে গেল। এবার কৃষ্ণের সাইডে, মাধবের সাইডে আছেন ললিতা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা। এটা মনে রাখার সুবিধা। বিশাখা আরেকজন খা, ইন্দুলেখা, রঙ্গদেবী, সুদেবী, ললিতা আরেকজন তার, চম্পকলতা চ দিয়ে চিত্রা, ত দিয়ে তুঙ্গবিদ্যা। মনে রাখার সুবিধা, আমি এরকম মনে রাখতাম। লাস্ট প্রশ্ন, হরে কৃষ্ণ প্রশ্ন করেছেন নিত্য রূপিণী রাধা দেবী রাশি, চব্বিশ পরগনা নর্থ, উত্তর চব্বিশ পরগনা থেকে। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম মহারাজ। ভক্তি যোগের মাধ্যমে যদি অতি সহজে মুক্তি পাওয়া যায়, তবে কেন ভক্তরা এত ঝুঁকি নিয়ে কৃষ্ণ ভাবনা প্রচার করেন? হ্যাঁ, আপনি প্রচার করছেন কি না? প্রচারটা অবশ্যই ঝুঁকি। কেন করেন ভক্তরা? না, ভক্তরা কেবল নিজে মুক্তি পাবো তাতে সন্তুষ্ট থাকেন না। গুরুদেবের নির্দেশ আছে, তুমি নিজে ভজন করবে, প্রচার করে লোক উদ্ধার করবে। তাই জনগণকে উদ্ধার করার জন্য, জনগণকে মুক্তি দান করার জন্য তারা এত ঝুঁকি নিয়ে, এত রিস্কি নিয়ে প্রচার করে। আপনি প্রচার করবেন অবশ্যই। তো ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এখানে।